অনেকদিন ধরেই আমার আইটকার প্রসাদ খেতে খুব ইচ্ছে করছিল। আইটকা কথাটা কেমন যেন শোনা যাচ্ছে, তাই না? তো যাই হোক, এটা হলো ময়মনসিংহের আঞ্চলিক একটা ওয়ার্ড। আর এটাকে অনেকে সরার প্রসাদও বলে থাকে, আবার অনেক জায়গায় এটাকে অন্য কোনো নামেও ডাকতে পারে। তো এই প্রসাদটা না বেশিরভাগ দেখা যায় যে কীর্তন হলে ওই কীর্তনের সময় দেওয়া হয়। সরার প্রসাদটা না আমার কাছে খুব ভালো লাগে। আমি জানি না এই প্রসাদে কি মধু আছে, বাট আমার কাছে নর্মাল প্রসাদের থেকে কীর্তনের সময় যেই সরার প্রসাদটা দেওয়া হয় খুব ভালো লাগে খেতে। তো অনেকদিন পর আমি কীর্তনে যাচ্ছি মার সাথে। আজকে সকালবেলা মামি, আমার বৌদি সবাই আসছিল আমাদের বাসায়, বললো যে বিকালবেলা কীর্তনে যাবে। তো মা বললো চল যাই, আমরা একটু কীর্তন থেকে প্রণাম করে আসি। কীর্তনে বসে কৃষ্ণ নাম শোনারও কিন্তু একটা আলাদা আনন্দ আছে। ছোটবেলায় কীর্তন জিনিসটা অনেক বেশি আনন্দের থাকতো এই কারণে সেইখানে হলো বিভিন্ন রকম মেলা বসতো। এখন তো আর মেলার সেই ফ্যাসিনেশনটা অনেকটাই কমে গিয়েছে, কিন্তু এখন মনে হয় কীর্তনে প্রতি 2 ঘন্টা পর পর দল চেঞ্জ হয়, এক দল নেমে যায়, অন্য দল আবার উঠে আসে। আর আমার কাছে কীর্তনের 7 দিনের মধ্যে লীলা কীর্তন যেই দিন হয় ওটা খুব ভালো লাগে। অনেক বড় বড় ব্যক্তিত্বদের নিয়ে আসা হয় কীর্তন করার জন্য, আর ওনারা লীলা কীর্তনের মাধ্যমে এত সুন্দর করে জীবন তথ্য আর ব্যাখ্যা দিয়ে থাকে। বাস্তব কথাগুলো শুনতে আমি খুব ভালোবাসি। এই তো কীর্তনে ঢোকার সাথে সাথেই একটা বাচ্চা মেয়ে তিলক কেটে দিল। এরা আরো কিছুক্ষণ কীর্তনে থাকবে, বাবা অনেক বিরক্ত করছিল, তো আমি আর মা চলে যাচ্ছি। জানো আমাদের ময়মনসিংহ শহরে এত ঠাকুরের মন্দির আছে, আমরা প্রত্যেক মাসেই একটা করে কীর্তন পেতাম। ছোট থাকতে দেখেছি আমাদের মায়ের মন্দিরও কীর্তন হতো, কিন্তু 3বার করার পর বন্ধ করে দিয়েছে। আমি এখানে কালকের জন্য আটকার প্রসাদ ভোগ দিয়ে আসলাম, আর বাইরে এসে বাবা মেলা দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে। প্রত্যেকটা মেলার দোকানগুলো ঘুরে ঘুরে দেখেছে, আর ওর পছন্দ মতো একটা বন্দুকও কিনে নিয়েছে। বাড়িতে যাওয়ার পথে রাস্তার ধারে কিছু ভাজা পোড়া ভাজছিল, আর আমার তো ভাজা পোড়া বরাবরই খুব পছন্দ। তো ওইখান থেকে আমি আমার পছন্দের ডালপুরি, সিঙ্গারা, সমোচা আর মাশরুমের একটা পকোড়া নিয়ে নিয়েছি। মাশরুমের পকোড়াটা না এই দোকানে খুবই ভালো বানায়, গতবার এসে খেয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। আর বাড়িতে এসেই মা গরম গরম চা করে দিল, আর এইখানে আমাকে পুরি আর মাশরুমের পকোড়াটা দিল। গরম গরম দুধ চায়ের সাথে এই ভাজা পোড়া খেতে এত ভালো লাগে, আগে আমি অনেক খেতাম। এই তো বিয়ের পরে আমার ভাজা পোড়া খাওয়াটা অনেকটাই কমে গিয়েছে। ময়মনসিংহ আসলে বাড়ির খাবার যত না খাই তার থেকে বেশি আমি বাইরের খাবার খাই। আসলে বাড়ির খাবার তো আমি অলওয়েজ পেয়েই যাই, কিন্তু বাইরে আমার যে পছন্দের খাবারগুলো আছে ওগুলো তো আমি বালুরঘাট যেয়ে পাই না। তার জন্য আমার যা যা ভালো লাগে আমি প্রতিদিনই দেখা যায় বাইরে থেকে কিছু না কিছু কিনে আনাই হয়। একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, ময়মনসিংহের মতো ডালপুরি মনে হয় পৃথিবীর কোথাও পাওয়া যাবে না। এই ডালপুরি ময়মনসিংহে বেস্ট। আমি আর কিচ্ছু খাইনি, আমার সমোসা ছিল, সিঙ্গারা ছিল, ওগুলা খেয়েই ঘুমিয়ে পড়েছি। আর সকালে ঘুম থেকে ওঠার পর তো আর কিছু করা হয় না, দেখে যায় শুয়ে বসেই দিন কেটে যায়। এই তো স্নান করে এখন রেডি হয়েছি, আটকার প্রসাদ আনতে যাব। প্রায় 2টার মতো বেজে গিয়েছে। ছেলেকে খাইয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর যেন আটকার প্রসাদে তো অনেক কিছু দেয়, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে লুচি আর পায়েসটা। এসে দেখলাম মন্দিরে প্রসাদ নেওয়ার জন্য সেই পরিমাণ ভিড়। আর দুই রকমের কার্ড ছিল, একটা গ্রিন কার্ড ছিল আর একটা রেড কার্ড ছিল। আমার কাছে যেহেতু গ্রিন কার্ড ছিল, আমাকে ওনারা তাড়াতাড়ি প্রসাদটা দিয়ে দিল। আমি জানি না দুটার মধ্যে পার্থক্যটা কি, বাট গ্রিন কার্ডের মানুষদের দেখছিলাম যে আগে প্রসাদ দেওয়া হচ্ছিল। আমি এখানে প্রসাদটা নিয়ে 10 মিনিটের মতো একটু বসেছিলাম, আমার ছেলে আবার খেলাধুলা করছিল। আর এই দেখো আটকার প্রসাদ, আর এই প্রসাদটা মাখিয়ে খেতে এত ভালো লাগে, মাকে চেয়ে বলবো ভালো করে মাখিয়ে দিতে। চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো।